হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি ঘর বানিয়েছি। আসলে ভাই এখানের পাহাড়ের উপর মনোরম দৃশ্যটা দেখে আমি আর থাকতে পারিনি, সেই জন্য গাইস এখানের মনোরম দৃশ্যটা দেখে আমি এখানে ঘরটা বানিয়েছি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ভাই, এখানে জায়গাটা ভাই একদম জোস ভাই, একদম ওপি বলার মতন নাই কিছু। আর এখানটায় ভাই আমি একটি কাঠের জায়গার উপর দিয়ে পিলার কয়েকটা বসিয়ে নিয়েছি, যাতে দেখতে একটু সুন্দর লাগে। ভাই এইটা ভাই আমার কাছে এত বেশি সুন্দর লেগেছে আমি তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। তো চলো ওই পাশটা একটু ঘুরে আসি। এখান থেকে আমি কিছু ডিজাইন করেছি, আর এখানে একটি বরফের মতন জায়গা রয়েছে। এখান থেকে ভাই আমি একটি দরজা বানাবো, এবং এখানে তোমরা নিশ্চয়ই গ্লাসগুলো দেখতে পাচ্ছ, উইন্ডো। সো চলো এখান থেকে আবার ভিতরে যাওয়া যাক। এখান থেকে কিছু গাছ লাগিয়েছি, ফুল গাছ। সো এখান থেকে আমি একটা দরজা দিয়ে দিই। আরে ভাই কি করছি? তো এখান থেকে আমি কিছু ল্যান্টার্ন দিয়েছি, এইখানেও কিছুটা দেব। এখানটায় ভাই মেনলি আমরা একটা সিঁড়ি ঘর টাইপের বানাবো। এখানটায় একটা লাইট দিলাম এবং এইখানটায় দুটো দিলাম, এটা যথেষ্টই না। আর এইখানটায় এটা দিচ্ছি। আজকের ভিডিওটা আমি মেনলি আমি এমনি একটা ঘর বানিয়েছি, এছাড়া আর কিছু না। আর এই দুই পাশে দুইটা দিলাম। কি আমি ওখান থেকে এটা চেঞ্জ করে দিয়েছি এবং ভেবেছি যে এইখানটাই করব। তো এটা আমি বেডের পাশেই রাখবো, নিউ স্টাইল, তোমরা আবার খারাপ ভেবো না। সো এখান থেকে আমি ফার্নিচারগুলো দেব। তো চলো আমি যেহেতু ক্রিয়েটিভ মোডে রয়েছি, এগুলো ফটাফট দিয়ে দিই। ক্রিয়েটিভেই। সো এখান থেকে আমি বেরিয়ে যাই। এই দেখো আমি বেরিয়ে গেছি, এবং ভাই ব্যালকনির দৃশ্যটা হেভি লাগছে সত্যি ভাই, দেখার মতো। হয়তো তোমরা অবশ্যই কমেন্টে বলো এটা কেমন লাগছে। সো আমরা এখান থেকে একটা রাস্তা করে নিই যাতে উপরে যেতে পারি।
সো গাইস, এখান থেকে আমি মোট তিনটা এন্ডার চেস্ট দিয়ে দিয়েছি। এখানে তোমরা তো দেখতে পাচ্ছ দুইটা আর একটা নিচে। সো এটা হবে আমার মেইন এন্ডার চেস্ট। যদিও ভাই চেস্টের ক্ষেত্রে এই বুদ্ধিটা খাটবে, তাও আমি এটা দিলাম, তোমরা চাইলে এটা করতে পারো। সো আমি এখন বেডটা নিয়ে আসি। এখান থেকে বেড, আমি এইটাই পছন্দ করি। তো গাইস, এখানে আমার প্রায় হয়ে গেছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কমপ্লিট। এখান থেকে তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, তারপর ভিতরে নিয়ে যাব। এখান থেকে ভাই এটা এরকম দেখতে, এবং ভাই আমি ব্যালকনি দিয়ে যাব। আর এই পাশ থেকে আমি একটা দরজা তৈরি করেছি, ওই যে, সেটা তোমাদের দেখাচ্ছি, আগে ভিতরে যে দেখাই। এই যে এখান থেকে আমি একটা ফুল গাছ দিয়েছিলাম বলেছি। আর ফার্নেস তো অনেক দরকার ভাই, সেই জন্য অনেকগুলো দিয়েছি। এখান থেকে কিছু বক্স আছে এবং এন্ডার চেস্ট আছে, এবং এখানে আমি বেড দিয়েছি। এখানে আমি ল্যান্টার্ন দিয়েছি, ল্যান্টার্ন। এটা ভাই বাইরে যাওয়ার জন্য এই পাশ থেকে যেটা বলেছিলাম দেখাবো। আর এখানটায় উপরে একটু এর মতন করেছি, দেখাচ্ছি, এই যে। আর কিছু না, এই দরজাটা দেখো, এটা দেখতে পাচ্ছ, এটাও সুন্দর লাগছে। সো আজকের মতো এখানেই পর্বটা শেষ করছি। সবাই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো ও কমেন্টে অবশ্যই বলো যে কেমন লাগলো জায়গাটা। সো আজকের জন্য বাই বাই।